হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা দেখব একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি একটা টপিক, অনেক মজার একটা টপিক, যেটা হলো যে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা, কীভাবে হৃৎপিণ্ডের রক্ত আসে, কীভাবে হৃৎপিণ্ড থেকে যায়। আমাদের কনফিউশন মেইনলি হয় কী দিয়ে যায়, কী দিয়ে আসে, কোথায় আসে, কখন যায় বা কীভাবে যায়। এটা খুবই ইজি, আজকে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। এর কিছু জিনিস জানতে হবে। দেখো আমি লিখছি শিরা, আমরা জানি শিরা এবং ধমনী দুটো দিয়ে আসা যাওয়া করে। এটা মনে রাখতে হবে, শিরা দিয়ে সবসময় রক্ত হার্টে আসবে, হৃৎপিণ্ডে সবসময় রক্তটা আসবে, আর ধমনী দিয়ে রক্তটা বের হয়ে যাবে। ধমনী দিয়ে হৃৎপিণ্ড থেকে রক্তটা বের হয়ে যাবে, সেটা বাইরে যাক, সেটা দেখে যাক। আর একটা জিনিস, নিচে মানে নিলয়, যে আমরা জানি হৃৎপিণ্ডের চারটা অংশ থাকে, নিচে নিলয় আর উপরে অলিন্দ, বাম ডান এরকমভাবে। আমি যদি দেখো একটা সিম্পল ডায়াগ্রাম, মানে একটা বক্স আকার যদি বোঝাতে চাই, এরকম দেখো এটা আঁকলাম, ঠিক আছে, চারটা ভাগ করবো। কি বলছি ভাই, নিচে মানে নিলয়, এটা নিলয়, তাহলে এটা কি নিলয় হবে না? অবশ্যই নিলয় হবে। উপরে মানে অলিন্দ ভাই, এটা অলিন্দ। তো আমি দেখো এটা বাম না, কিন্তু এটা ডান হবে, কারণ আমরা যখন দেহের মধ্যে এটা রাখবো এটা চেঞ্জ হয়ে যায় আর কি। তো বাম বামটা ডান হবে বাম, এটা ডান হবে বামটা, এটা হবে বাম, সেম এখানে। দেখো অলিন্দের কাজ একসাথে হবে, নিলয়ের কাজ একসাথে হবে। ডান দিকে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আসে আর বাম দিকে অক্সিজেন আসে। তো ডান দিকে যে অলিন্দ আছে এটাতে আমাদের কার্বন ডাইঅক্সাইড আসবে। কোথা থেকে আসবে কার্বন ডাইঅক্সাইড? কি আমরা বাইরে থেকে গ্রহণ করি না দেহের ভিতর থেকে এটা বাইরে বাইরে ছাড়িয়ে দিই? তাহলে দেহের ভিতর থেকে বাইরে, তাহলে দেহের ভিতর থেকে এটা আমাদের ডান অলিন্দ আসবে। দেখো এখান দিয়ে আসলো, এখান দিয়ে আসলো, এটা উপর থেকে আসতেছে, এটার নাম দিব আমরা ঊর্ধ্ব। আর আসা মানে কি বলছি ভাই, শিরা, তাহলে ঊর্ধ্ব মহাশিরা হবে। সেম এখানে এটা হবে নিম্ন মহাশিরা। এবার অক্সিজেন আসতে হবে না, এখানে কি আসছে, carbon dioxide. At the same time oxygen আসবে, যেগুলো দিয়ে আসবে অবশ্যই শিরা হবে। অক্সিজেনটা কোথা থেকে আসে? আমরা অক্সিজেন গ্রহণ করে প্রথমে ফুসফুসে দিই, ফুসফুস থেকে হৃৎপিণ্ডে আসে, তাহলে ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা। তাহলে আসার কাজ শেষ, আমাদের সবগুলো চলে আসলো। কোথায় আসছে? ডান অলিন্দে কার্বন ডাইঅক্সাইড আসছে, বাম অলিন্দে আমাদের অক্সিজেন আসছে। এই দেখো এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, দুইটা অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা থাকে। এই কপাটিকাগুলো খুলতে পারে, ঠিক আছে, খুলতে পারে, বন্ধ হইতে পারে। যখন আসা কমপ্লিট হয়ে গেল তখন অলিন্দটা সংকুচিত হবে, সংকুচিত হওয়ার ফলে এই কপাটিকাটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে ডান অলিন্দ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত যে রক্ত আছে এটা ডান নিলয়ে আসবে, আর বাম অলিন্দ থেকে অক্সিজেনযুক্ত যে রক্ত আছে এটা বাম নিলয়ে আসবে। তাহলে নিলয়ে আসা কমপ্লিট, নিলয়ে এখন আমাদের চলে আসলো।
নিলয়ে আসার পরে এবারে যে আমাদের পাঠানো, আমরা কি দেহে অক্সিজেন পাঠাবো না কার্বন ডাইঅক্সাইড পাঠাবো? দেহে অক্সিজেন পাঠাবো, কার্বন ডাইঅক্সাইড বাইরে বার করে দিব। আবার বাইরে বার করতে হলে পাঠাইতে হবে আমাদেরকে ফুসফুসে। আমরা কি করবো? ডান নিলয় থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পাঠাই দিব ফুসফুসে। আর পাঠানোর কাজে আমরা কি বলছি? ধমনী করে পাঠানোর কাজ। তাহলে এটা অবশ্যই ধমনী পাঠায়। কোন ধমনী পাঠাবে? ফুসফুসে পাঠাচ্ছে, তাহলে ফুসফুসীয় ধমনী। ঠিক আছে, তাহলে কার্বন ডাইঅক্সাইড পাঠাই দিলাম। অক্সিজেনটাকে পুরা দেহে পাঠাইতে হবে না, পুরা দেহে পাঠাচ্ছি, অনেক মহৎ একটা কাজ করতেছি, অনেক কঠিন কাজ। আর এটা পুরা দেহে পাঠাতে যেহেতু হচ্ছে, তাহলে ধমনী পাঠাবে, আর সেটার নাম হলো মহাধমনী। ঠিক আছে, আর এটা হয় কারণ নিলয় তখন সংকুচিত হয়। এভাবে সংকোচন আর প্রসারণের মাধ্যমে আমাদের যে রক্ত আসা যাওয়া করে এটা কমপ্লিট হয়, রক্ত যে সঞ্চালন হয় এটা কমপ্লিট হয়। খুব ইজি একটা টপিক, আর অনেক কিছু আছে জানার, বাট নর্মালি যে টপিকটা যেভাবে যাতে বুঝতে পারো, তারপর নিজে লিখতে পারো, এটার জন্য আমি এভাবে এটাকে বুঝাই দিলাম। ঠিক আছে।